হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হবে, মানে মাসখানেকের মধ্যে। আমরা আজকের এই ভিডিওতে ক্লাস 10-এর 2022 সালে একটা বাংলা প্রশ্নপত্র দেখে নিচ্ছি। তোমরা জানো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম প্রশ্নপত্র আপলোড করা হয়ে থাকে। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা প্রশ্নপত্র কিন্তু সবার আগে পেয়ে যাবে, কারণ এই ধরনের প্রশ্ন, এরকম প্যাটার্ন বা ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের স্কুলে করা হয়। তাই চলো আমরা দেখে নিই প্রথম প্রশ্নটা। এখানে কী দিয়েছে দেখো, বাংলায় 7টা এমসিকিউ দিয়েছে। কী কী আছে? সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। মিথ্যাবাদী কোথাকার বক্তা হলো রামদাস, জগদীশবাবু, গিরিশ মহাপাত্র না নিমাইবাবু? হৈমবতী সুতা যথা নাসিতে তারকে। হৈমবতী সুতা হলো মানে হৈমবতী হলো দুর্গা, লক্ষ্মী, মনসা না কালী? ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। চিরসুন্দরকে স্বর্গের অপ্সরা, মর্তমানবী, স্বয়ং কবি না মহাকাল? বড় সাহেব অপূর্বকে পাঠিয়েছিলেন ভামতে, ম্যান্ডালে, মিথিলায় না রেঙ্গুনে? পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয় দ্বিগু সমাসে, তৎপুরুষে, নিত্য সমাসে না দ্বন্দ্ব সমাসে? কোনটি নিত্য সমাস নয়? গ্রামান্তর, তেপান্তর, যুগান্তর না ভাষান্তর? সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু পদটি সমাস হবে কর্মধারয়, নিত্য সমাস, দ্বিগু সমাস না বহুব্রীহি সমাস? সাতটা দেখলে আমরা পরে দেখিনি আর কি দেওয়া আছে এখানে। পরে আমরা দেখো দেখতে পাচ্ছি কি এখানে যে ছটা এসএকিউ দিয়েছে, ছটা ছটাই লিখতে হবে। তিনি আমার আত্মীয়, কোন সূত্রে আত্মীয়? শিশু চাঁদের কর কোথায় কোথায় হাসে? দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উপমিত উপমান উপমিত কর্মধারার পার্থক্য লেখো। বহুব্রীহি সমাস কাকে বলে আর নিত্য সমাস বলতে কী বোঝো উদাহরণ দাও। এরপর দিয়েছে দেখো যে 3 নম্বরের একটা প্রশ্ন উত্তর রয়েছে, যে কোনো দুটো দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটি। কিন্তু তাই বলে অবিচারে দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না রামদাস। দিয়েছে কে কাকে একথা বলেছেন, কোন অবিচারের দণ্ডভোগ বক্তাকে ব্যথিত করে? ধ্বংস দেখে ভয় কেন তোর, ধ্বংস দেখে ভয় না পাওয়ার কারণ কেন বলা হয়েছে? এখানে দেখো যে একটা কবিতা থেকে আর একটা গদ্য থেকে দিয়েছে, তাহলে যে কোনো একটা লিখতে হবে। তারপর দিয়েছে দেখো আবার 5 নাম্বারও একইভাবে, এখানে কিন্তু দুটো লিখতে হবে, তিনটে দেওয়া আছে। পথের দাবি পাঠ্যাংশে গিরিশ মহাপাত্রের যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি সে কিভাবে তা বুঝতে পেরেছিল? তারপর দিয়েছে পরদিন অপরাহ্ন বেলায় সুদূর ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করিয়া সে ট্রেনে চাপিয়া বসিল। উদ্দিষ্ট ব্যক্তি ট্রেনে চড়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল বিবরণ দাও। এখানে কিন্তু আবার দেখো সবকটা কিন্তু কবিতা থেকে, এই গদ্য থেকে দিয়েছে, যে কোনো দুটো লিখতে হবে। তারপর তিনটে দেখো পদ্য থেকে দিয়েছে। অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিতের চরিত্র আলোকপাত করতে বলেছে, বা চরিত্র বিশ্লেষণ। ভাব জয়ধ্বনি সব না তোরা সব জয়ধ্বনি কর। বক্তার উদ্দেশ্যে কবির এই, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, এই আহ্বান কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে তার যৌক্তিকতা বিচার করো। আর ধ্বংস দেখে ভয় কেন তোর, ধ্বংস দেখে কবি কেন ভয় পেতে নিষেধ করেছেন?
দেখেছো তাহলে তোমরা এখানে। এরপর আমরা দেখে নিই আবার, যেখানে দেখো নাটক থেকে দুটো দিয়েছে, যে কোনো একটা লিখতে হবে যে সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র আর মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিল, এই পত্রের বিষয়বস্তুগুলো কী ছিল। এবার কোনি থেকে দেখো দুটো দিয়েছে, একটা লিখতে হবে যে তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তা কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এ প্রসঙ্গে বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে আর কী কীভাবে উৎসাহিত করেছেন তা সংক্ষেপে লেখো। এটা বুকের মধ্যে পুষে রাখ, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, এরূপ ভাবনার কারণ কি। আর এখানে তোমাদের দিয়েছে দেখো যে তোমার প্রতিবেদন লিখতে দিয়েছে একটা, এলাকায় মহামারী করোনা ভাইরাসের প্রকোপ নিয়ে উপযুক্ত শিরোনাম সহ একটি প্রতিবেদন রচনা করো। আর বিদ্যালয়ে পালিত স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান। তোমরা মোটামুটি জানো সিলেবাসটা, যে তোমাদের কবিতা গদ্য একটু ডিফারেন্স থাকলেও স্কুল হিসাবে, কিন্তু কোনির অংশ, তারপর হচ্ছে সিরাজদৌল্লা প্রতিবেদন, ব্যাকরণে তোমাদের সমাস, এই অংশটাই কিন্তু সাধারণত সেকেন্ড ইউনিটে বেশিরভাগ স্কুলে থাকে। তো দেখলে ওই প্রশ্নপত্র, এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় করা হয়ে থাকে। এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ আমি কিন্তু বিভিন্ন স্কুলের বিভিন্ন সাবজেক্টের এমনকি বিভিন্ন ইয়ারের প্রশ্নপত্র পরপর আপলোড করব। তোমাদের রেসপন্স যত বেশি হবে তত আমি আপলোড করার জন্য উৎসাহ পাবো, তত বেশি বেশি আপলোড করব। এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষায় সাধারণত করা হয়ে থাকে। কারণ দেখো বিভিন্ন স্কুলের টিচাররা যেসব প্রশ্নপত্র করেন ভালো করে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে এই টাইপের প্রশ্নই আসে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করো, ভিডিও ভালো লাগলে লাইক দেবে, সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। দেখা হবে পরের ভিডিওতে।